কি কি আছে তোমাদের গ্রামে দেখার মতো?
মোর গ্রামে কত কিছু আছে দেখার।
চলো তাইলে।
এই দেখেন, আপনারে কোথায় লইয়েছি।
ওয়াও, তোমাদের এত বড় সুইমিং পুল!
পুকুর বেছে না। এইটা পুকুর, সুইমিং পুল না।
পুহুর?
পুহর।
পুহইর?
হয়।
ওয়াও ওয়াও, চাচাতো বোন, তোমাদের গ্রামে দেখছি ইটের বাড়িও আছে। ওয়াও।
আল্লাহ।
তোমাদের এখানে দেখছি কার্পেটের ঘাসও আছে। ইটের রাস্তা গ্রামে?
হ্যাঁ ভাইয়া।
ওয়াও, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমি তোমার বাপের জন্মে অত সবুজ দেখি নাই। ওয়াও, চাচাতো বোন, তোমরা এত দামি চকলেট গরুকে খেতে দাও? ওয়াও, এখান থেকে কি চকলেটগুলো ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হচ্ছে ক্যাডবেরি বানানোর জন্য?
না ভাইয়া, আমার গরুতে চকলেট খায় না, চকলেটের পায়খানা করে।
যেহেতু গ্রামে বেড়াইতে আসছি, সেহেতু আজকে রাতে চলো তুমি আর আমি একটা মুভি দেখি।
মোর দ্বারে হলিউডের সিনেমা নামান্য আছে।
Oh my God, oh my God, কি বললা তুমি? হলিউড? হলিউড চেনো তোমরা? তোমাদের গ্রামে কি এসি লাগানো আছে কোথাও?
কেন ভাইয়া?
এই যে এত ঠান্ডা লাগতেছে, এই গরমের মধ্যে অনেক ঠান্ডা। আমাদের ঢাকা কিন্তু অনেক গরম। এত বড় গাছ, ও মাই গড! আসো এদিকে আসো। এটা কি গাছ কোনো? এটা কি কোন জাতের গাছ? ওয়াও, চাচাতো বোন, এটা কি তোমাদের ডগি?
হয় ভাইয়া।
এটা কি ডগ ফুড খায়?
না, এটা মরক পচা খায়।
মরক? এটা কি কোন দেশের ডগ ফুড? ওয়াও, তোমাদের এদিকেও ইট ভাঙে। এটা কি তোমাদের গ্রামের পাহাড়?
না, এখানে মাটি থুবাইছি।
চুবাইছো?
থুবাইছি। মাটি থুবাইছি।
মানে এখানে মাটি রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। এটা কি তোমাদের ছোট নদী?
না ভাইয়া, এটা আমাকে গুইয়ে বের।
গুইয়া বের?
হয় ভাইয়া।
গুইয়া বের মানে?
গুইয়ে বের মানে এই জায়গায় লেফটিনের গু ফালাইন হয়।
লেপটিন?
হুম।
গু, গু, I know গু, but what is leptin?
মানুষের গু।
ওয়াও, চাচাতো বোন, এগুলো কি অরিজিনাল কাঁঠাল?
হয় ভাইয়া।
ও মাই গড, এগুলো কি তোমরা পাম দিয়ে ফুলাইছো?
না ভাইয়া।
এত বড় কাঁঠাল আমি কোনোদিন দেখি নাই, আর এভাবে গাছে। Oh my God, oh my God. চাচাতো বোন, এটা কি আরো ছোট নদী?
না ভাইয়া, এটা গু ভাসে ভাসে যায়।